আপনাদের কাছে দোয়া করা এবং দোয়া পাওয়ার আশায় সালাম নিবেদন করছি আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ ভাইরা গতানুগতিক ভাবে আমরা যখন ওয়াজ নসিহত করি সেই জায়গাতে আমাদের অনেক ধরনের চিন্তা নিয়ে ওয়াজ করতে হয় হয়তো আপনারা জানেন কি না কিন্তু আমাদের অনেক ধরনের চিন্তার মধ্যে কিছু চিন্তা থাকে কোন কথা বলা যাবে কোন কথা বলা যাবে না কোন কথা বললে কি ঝামেলা হবে কেননা আমরা যখন কোনো মাহফিলের ইন্তজামে পৌঁছাই এরপর থেকে আমাদের দুই খান ভরে দেওয়া হয় কথাবার্তা দিয়ে এমনও মজার মজার কথাবার্তা আমরা পাই যেগুলো পরে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে খুঁজে পাই যে লোক আমাদেরকে যে বিষয়ে অনুরোধ করে ওই ধরনের সমস্যা তার ভিতরে অনেক আছে একজনে সে সকাল থেকে দেখা হওয়ার পর থেকে মানে মাহফিলের সকাল যখন পৌঁছাইছি তুই হুজুর একটু স্বামীর ক্ষেত মতে ওয়াজ করবে না একটু স্বামীর ক্ষেত এই লোক ঘুরে ফিরে খালি এই কথা বলে একজনকে বললাম ভাই এই চেনে চেনেন আপনি বলছে হুজুর চিনি মানে বলে কি করে ভাই তা জানি না কিন্তু এলাকায় উনার থেকে বড় বউ পিটানোর কোনো মরদ নাই এখন যে সিরিয়াস বউ পিটাতে পারে ও খালি স্বামীর ক্ষেত মতের ওয়াজ চায় আবার যাওয়ার পরে কক্সবাজারের দিকে যাওয়ার পরে আমাদেরকে সাথে সাথে বলে হুজুর একখান ডর হরি ওয়াজ করা লাগবে ডর হরি মানে কি ওইখানকার ভাষা অনুযায়ী এমন ওয়াজ করা লাগবে ময়দানে লোক থাক না থাক কিন্তু মাইকে বোঝা যাবে হুম কিছু একটা হচ্ছে না বিভিন্ন ধরনের রিকোয়েস্ট আছে এই জন্য আমরা আমাদের মনের কথাগুলি অনেক সময় বলতে পারি না মানুষের এই কথাগুলো তাসির আমাদের উপরে পরে হয় কথা বলার সময় যখন কেউ বলে যেখানে রাজনৈতিক ঝামেলা আছে অতএব কোনো কথাটা বলা যাবে না ইজা জাহা ওয়াল ফাতে তাপসিরটা আপনি শুনলাম এই জায়গায় করবেন না করলে ভালো হয় একটু ঠান্ডা না করে চলে যান এই জায়গার থেকে ঝুট ঝামেলা হবে এই যে প্রেক্ষাপটগুলি বললাম বলার কারণ এই যে মঞ্চ যেগুলি এই ধরনের কথা আমরা বলি এই জায়গাতে আমরা কিছু কথাবার্তা বলার মতো সুযোগ আছে যে এই কথাবার্তাগুলি আমাদের জাতির পরিবর্তনের জন্য দরকার আলহামদুলিল্লাহ মারহাবা বলেন আর একটু জোরে বলেন মারহাবা আহলান সাহলান মারহাবা আমাদের ফাজিলাত শেখ আমাদের খালেদ সাইফুল আইবি হাফিজাহুল্লাহ তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাদ্রাসাত তাকিয়াল আল ইসলামের পক্ষ থেকে আমাদের ফদিলাত সাহেবকে শুভেচ্ছা জানাচ্ছি সাম তো প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে মূলত তিনটা দিকের দৃষ্টি আকর্ষণ করব। যেই দিকের দৃষ্টি আমাদের থেকে তুলে নেওয়া হয়েছে আমাদের থেকে ফিরিয়ে নেওয়া হয়েছে এরকম কয়েকটা দৃষ্টি আপনাদের আকর্ষণ করব। প্রথমে একটা আপনাদের জন্য কুইজ ধরব তাহলে আমরা আমাদের বাকি বিষয়গুলির আলোচনার ক্ষেত্রে সহজ হবে আপনারা যারা এখানে অ্যাডাল্ট আছেন যাদের বিবাহ হয়েছে অথবা কন্যা সন্তান আছে আপনাদের কাছে জানতে চাই থ্রি পিস নামে একটা পোশাক আছে এই থ্রি পিস কি আপনারা চেনেন ভাই এখন বলতে হবে থ্রি পিসের আইটেম কি কি বলেন কে পারেন একটা জামা একটা সালোয়ার আর একটা ওড়না এখন আপনাদের কাছে ধরি আপনারা কি টু পিস নামে একটা জামা আপনি একটা নতুন পোশাক আছে টু পিস চেনেন আপনারা এবার বলতে হবে টু পিসের আইটেম কি কি বলেন একটা সালোয়ার জামা এই যে ওরা সফল ওরা সফল যে আমাদের দৃষ্টিতে ওড়নাকে কিভাবে উঠায় দেওয়া যায় এই দৃষ্টিভঙ্গিতে তারা মুসলমান মেয়েদের মানে কি নিচে সালোয়ার ছাড়া নিচে কোনো পোশাক ছাড়া চিন্তাই করতে পারে না তাকে ওইটা তো পোশাকের হিসাবের বাহিরে ওইটা তো তার পরনে থাকবে কিন্তু মুসলিম মেয়ে টুপিস হলো অন্তত পক্ষে তার জামা আর তার বুক ঢাকার জন্য কাপড় কিন্তু আপনার আমার মাধ্যমে মার্কেটিং করতে করতে তারা লজ্জাশীলতার এই জায়গা তুলে আমাদের কনসেপ্টে ঢুকাইছে বুকের কাপড় থাকলেই কি আর না থাকলে কি টু পিস ওয়ান পিস ওয়ান পিস মানে কি ওয়ান পিস মানে নাম দিছে জামা আরে মুসলিম মেয়ে তো জামা ছাড়া থাকবেই না পায়জামা ছাড়া ছাড়াই থাকবেই না তার ওয়ান পিস মানে ওই জামার উপরে ওই পাই জামার উপরে একটা এক্সট্রা কাপড় দেওয়া যেটা তারা তার লজ্জা ঢাকা যাবে ওরা আমাদের লজ্জাকে দূর করে আর সর্বজনত্রে আছে যারা জোরে জোরে ঠিক বললেন তাদের জন্য আমার অনেকগুলি তথ্য আছে দেখেন এক নম্বর তথ্য হচ্ছে আজ থেকে 100 বছর আগে মেয়েদের মাসিকের সার্কেল ছিল মাত্র 40 থেকে 50 টা যারা এডাল্ট আছিল তারা অবাক হচ্ছেন একটা মেয়ে বাঁচে 50 বছর 60 বছর অথচ তার পিরিয়ডিক্যাল সার্কেল মাত্র 50টা কিভাবে সম্ভব 50 বছরে 50 সার্কেল মানে হাউ ক্যান ইট পসিবল প্রত্যেক মাসেই যেখানে তার মিনিস্ট্রেশন হয় প্রিয় ভাইয়েরা পঞ্চাশ বছর আগে একটা নারী তার অবকাঠামোগত লজ্জাহীন না হওয়ার কারণে পরিবেশগত কারণে তেরো চোদ্দ বছর থেকে তার এই সার্কেল শুরু হতো আর পঞ্চাশের পরে তো অটোমেটিক আল্লাহ ফিরে ফিতরাত অনুযায়ী বন্ধ হতো মধ্যে যে তিরিশ বছর পাইতো এই তিরিশ বছরের মধ্যে তার দশটা এগারোটা সন্তান থাকতো আগের স্বাস্থ্য ব্যবস্থার কিছু দুর্বলতার কারণে দু চারটা সন্তান নষ্ট হয়ে যেত এই সন্তান মাতৃত্ব গ্রহণ এবং তার পান এই সময়টুকুর হিসাব করলে দেখা যায় তার হায়ার থেকে এরকম দশ বারো তেরো চোদ্দ বছর তার পিরিয়ডিক্যাল টার্মই তার জীবনে ছিল না তার সামগ্রিক জীবনে চল্লিশ থেকে পঞ্চাশটা যেত কিন্তু এখনকার বাস্তবতায় সাড়ে তিনশো থেকে চারশো ওই ষাট বছরের টার্ম কারণ কি কারণ তারা এখন উন্মুক্ত বিশ্বে নারীবাদীতার তার আন্দোলনে আপনাকে আমাকে ক্লাস থ্রিতে ক্লাস ফোরে শিখাচ্ছে ছেলে আছে পঞ্চাশটা মেয়ে আছে পঞ্চাশটা চিৎকার করে সবাই বলো মাসিক কোনো লজ্জার বিষয় নয় সব ছেলে বলতেছে মাসিক লজ্জার বিষয় নয় মহিলা বলতেছে লজ্জার বিষয় নয় আমাদের জিজ্ঞাসা একটা ছেলে থ্রিতে পরে ফোরে বসে সেই ছেলের কাছে মাসিক কি আইটেম হতে পারে এটার দ্বারা মূলত তারা ট্রেন আপ করতে চায় না একটা অসভ্য লজ্জাহীন একটা জাতির বুৎপত্তি আমাদের মধ্যে ঢুকাতে চায় এই ষড়যন্ত্রের গভীরে যদি আমরা না পৌঁছাতে পারি আমাদের চিন্তা চেতনা যদি আলগা আলগা উপরে উপরে কোন দিকে যাব কোন দিকে না যাব কোন মত নিব কোন পথ গ্রহণ করব। এই সকল বিচ্ছিন্ন বিষয়ের মধ্যে আমরা নিমজ্জিত থাকব আর ওদের টার্গেট আমাদের মধ্যে থেকে গোল অর্জন করা শরীফ শরীফার গল্প যেটা ছিল সাম্প্রতিক সময় আপনারা জানেন পাঠ্যপুস্তক থেকে এটাকে বের করে দেওয়া হবে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে আমরা চিৎকার করে বলেছি আলহামদুলিল্লাহ কিন্তু ওরা জানত নাম্বার ওয়ান প্ল্যান কি নাম্বার টু প্ল্যান কি শরীফ শরীফার গল্প একটা এজেন্ডা মাত্র যেটা বাংলাদেশে টিকবে না তারা হান্ড্রেড পার্সেন্ট জানে কিন্তু এটার দ্বারা হুজুরদেরকে নিমজ্জিত করে দিয়ে এই গোল দিয়ে বোঝাবে শরীফ শরীফার গল্প কোথায় পাঠ্যপুস্তকে তো নাই কিন্তু পাঠ্যপুস্তক থেকে শরীফ শরীফার গল্প নাই কিন্তু পাঠ্যপুস্তকের মধ্যে এখন পর্যন্ত ফিলিস্তিনের মানচিত্র নাই পাঠ্যপুস্তকে ইতিহাস বইয়ের মধ্যে বিকৃত ইতিহাস দিয়ে মনে হবে যেন এটা ভারতীয় অঙ্গরাজ্য আমাদেরকে বানানো হয়েছে এখানে ইফতিয়ার উদ্দিন বিন ইফতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নাই এখানে শাহজালাল নাই এখানে শাহ পরান নাই এখানে শাহমদ্দুম নাই এখানে অলিয়া উলিয়ার ইতিহাস নাই এখানে ইসলামের ইতিহাস নাই তারা আমাদেরকে ইতিহাস বিকৃতি দিচ্ছে শরীফ শরীফা নাই ইতিহাসও নাই ফিলিস্তিনও নাই মুসলমানদের তাহাজিদ তামার গুণ নাই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের মধ্যে আপনার আমার সন্তানের জন্য এমন দীক্ষা দেওয়া আছে যেইটার সাথে ভ বললে আপনার ইমান চলে যাবে ওই দিকে খবর নাই হুজুর শরীফ শরীফার গল্প আলহামদুলিল্লাহ আমরাও খুশি এইটা সরে গেছে কিন্তু এইটার উপরে রেখে বাকি কার্যক্রমগুলা আমাদেরকে ঘোল খাওয়ানোর প্রচেষ্টায় আছে। আমরা যদি সচেতন না হই আগামী বছর পরে বাংলাদেশ একটি অসভ্য বর্বর একটি অনৈতিক দেশে পরিণত হবে এটাই হচ্ছে তাদের মূল টার্গেট হুজুর আপনার তো সবকিছু আবেগ দিয়ে বলেন তথ্য দিয়ে কিছু কথা বলেন উনিশশো সাল আমেরিকা একটা গবেষণা করছে আমেরিকার গবেষণার বিষয় হচ্ছে তাদের পরিবারের বেশ কি ভালো করে বোঝেন যে কথা বলছে এগুলো গুগল করে সার্চ করে বের করে নেবেন WH এইচ এর তথ্য অনুযায়ী এবং